অনেক মেয়ে আছে এখন ভালো ছেলে পছন্দ হয় না।
অনেক মেয়ে আছে এখন ভালো ছেলে পছন্দ হয়।
আব্বা বলছে, মা এই ছেলেটা নামাজি, দেখো চেহারাটা দেখো, সুন্দর চেহারা, টুপি পরে আছে, মুখে দাঁড়িয়ে আছে, মা দেখো ভালো করে দেখো।
আব্বা বলছে, মা নামাজ দেখো, চেহারাটা দেখো, সুন্দর চেহারা, টুপি পরে আছে, মুখে দাঁড়িয়ে আছে, দেখো ভালো করে দেখো।
না আব্বা এটা পছন্দ না, ঠিক কিনা?
না আব্বা এটা পছন্দ না।
গাঁজাখোর,
গাঁজাখোর,
চুল এক পাশে আছে এক পাশে নাই,
চুল এক পাশে আছে এক পাশে নাই,
ঘুম থেকে উঠে গাঁজাখোরের মতো, কখন ঘুমায় কখন উঠে চিল্লায়, কখন কোনো ঠিক ঠিকানা নাই।
ঘুম থেকে উঠে গাঁজাখোরের মতো, কখন ঘুমায় কখন উঠে চিল্লায় ঠিক ঠিকানা নেই।
আছে? এই মেয়ে যখন এই ছেলেকে দেখে বলে আব্বা এটাই আমার লাগবে।
এই মেয়ে যখন দেখে বলে আব্বা এটাই আমার লাগে।
সব মেয়ে না, কিছু কিছু মেয়ে এই ক্যারেক্টার মেনটেন করছে যাদের গাঁজাখোর পছন্দ হয়, নামাজি পছন্দ হয় না, চিল্লায় এখন ঠিক কিনা?
কিছু মেয়ে ক্যারেক্টার যাদের গাঁজাখোর পছন্দ হয়, নামাজি পছন্দ হয় না, চিল্লায়।
This is universal truth, এটাই সত্য, চিল্লায় এখন ঠিক কিনা?
Universal truth, এটাই সত্য, চিল্লায় এখন।
এটা কেন?
এটা কেন?
এর কারণটা হচ্ছে স্মার্টফোন।
এর কারণটা হচ্ছে স্মার্টফোন।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
স্মার্টফোন দেখে কি দেখে?
স্মার্টফোন দেখে কি দেখে?
হিন্দি মুভি দেখে, আছে না নাই?
হিন্দি মুভি দেখে, আছে না নাই?
হিন্দি মুভি তারা কি প্রমোট করছে?
হিন্দি মুভি তারা কি প্রমোট করছে?
নায়কের ক্যারেক্টার হবে, নায়ক হবে মদবাজ, আছে না নাই?
নায়কের ক্যারেক্টার হবে, নায়ক হবে মদবাজ, আছে না নাই?
নায়ক খাবে গাঁজা, এরকম আছে না নাই?
নায়ক খাবে গাঁজা, এরকম আছে না নাই?
তো একটা মেয়ে যখন এই মুভিগুলো দেখে, এই যুবক ভালো করে বুঝবেন কথাগুলো, এটা কথা সিরিয়াস, সিরিয়াস না কথাটা?
একটা মেয়ে যখন এই মুভিগুলো দেখে, এই যুবক ভালো করে বুঝবেন কথাগুলো, কথা সিরিয়াস সিরিয়াস না কথাটা, মিথ্যা না সত্য?
এটা মিথ্যা না সত্য? ভালো করে বোঝেন। কথা আমি গরম বলি না, কথা আমার নরম, ঠিক কিনা?
কথা আমি গরম বলি না, কথা আমার নরম, ঠিক না?
কিন্তু বুঝতে হবে, দেন অ্যাপ্লাই করতে হবে, ঠিক কিনা?
কিন্তু বুঝতে হবে, দেন অ্যাপ্লাই করতে হবে, ঠিক কিনা?
একটা মেয়ে যখন দেখে একটা মুভিতে খুব ভালো করে, listen me with full concentration,
একটা মেয়ে যখন দেখে ভালো full concentration,
সে মুসলমান ঘরের একটা মেয়ে, যখন সে মুভিতে দেখছে যে একজন নায়কের স্টাইলটা এরকম, তার চুল এক পাশে আছে আর এক পাশে নাই, আছে না নাই?
মুসলমান ঘরের একটা মেয়ে যখন সে মুভি দেখছে যে একজন নায়কের স্টাইলটা এরকম, এক পাশে আছে আর এক পাশে নাই, আছে না নাই?
যখন আছে না নাই?
যখন আছে না নাই?
নায়কের চরিত্র হচ্ছে একটা নায়ক দশটা মেয়ের সঙ্গে প্রেম করে, চিল্লায় এখন ঠিক কিনা?
নায়কের চরিত্র হচ্ছে একটা নায়ক দশটা মেয়ের সঙ্গে প্রেম করে, চিল্লায় এখন।
তো এই মেয়ে যখন এটা দেখে তখন তার ভার্চুয়াল লাইফ থেকে একটা মাইন্ড সেট আপ create হয়।
এই মেয়ে যখন এটা দেখে তখন তার ভার্চুয়াল লাইফ মাইন্ড সেট আপ create হয়।
কথা বুঝে আসছে সবার?
বুঝে আসছে সবার?
যুবক, তোমরা যখন নায়ককে দেখো, শাহরুখ খানকে দেখো, একটু মনে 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 হয় না যে আমি যদি শাহরুখ খান হইতাম রে ভালোই তো হইতো?
নায়ককে দেখো, শাহরুখ খানকে দেখো, মনে হয় না যে আমি শাহরুখ খান হইতাম রে ভালোই তো হইতো।
মনে হয় কি হয় না? সত্যি করে বলো, হয় না?
হয় কি হয় না? সত্যি করে হয় না?
হয় না?
হয় না?
This is the nature of life, এটা হবেই।
ন্যাচারাল অফ লাইফ, এটা হবে।
তো একটা মেয়ে যখন দেখে এই সমস্ত মুভিগুলো, তোর ভিতরে দিনই যে চিন্তা, ইসলামের যে চিন্তা, এটা সম্পূর্ণ দূর হয়ে যায়, চিল্লায় এখন ঠিক কিনা?
মেয়ে যখন দেখে এই সমস্ত মুভিগুলো, তোর ভিতরে চিন্তা, চিন্তা হয়ে যায়, চিল্লায়
তখন তার নামাজি আর পছন্দ হয় না।
তখন তার নামাজি আর পছন্দ হয় না।
দাড়িওয়ালারে কয় জঙ্গি,
দাড়িওয়ালারে কয় জঙ্গি,
কথা কয় না কয়, টুপিওয়ালারে পছন্দ হয় না, বলে এই নিয়েই তো খ্যাত,
টুপিওয়ালারে পছন্দ হয় না, এই তো খ্যাত,
খ্যাত, আমরা নাকি খ্যাত।
খ্যাত, আমরা নাকি খ্যাত।
We are the follower of last messenger Muhammad সাল্লাল্লাহু।
আর বিশ্বনবী ফলোয়ার কখনো খ্যাত হতে পারে না, চিল্লা এখন ঠিক কিনা? We are the real smart person. আমরাই সবচেয়ে বেশি স্মার্ট, চিল্লা এখন ঠিক কিনা? যার মুখে দাড়ি আছে তার চাইতে স্মার্ট পৃথিবীতে কেউ হতে পারে না, চিল্লা এখন ঠিক কিনা? তা আমার বোনদেরকে আমি ভালোবাসি, ভালোবাসি কি বাসি না?
আমার বোনদেরকে আমি ভালোবাসি, ভালোবাসি কি বাসি না, রেসপেক্ট করি কি করি না, বোনরা আমাকে দেখতে পারে।
আমরা রেসপেক্ট করি কি করি না? অনেক বোনরা আমাকে দেখতে পারে না। বিটিএস নিয়ে কথা বলছিলাম, মনে আছে সবার?
বিটিএস নিয়ে কথা বলছি, মনে আছে সবার?
আয় রে গালি রে গালি রে আল্লাহ।
আরে গালি রে গালি,
হক কথা বললে গালি শুনতে হয়, চিল্লা এখন ঠিক কিনা?
কথা বললে গালি শুনতে হয়।
আমি তো বলবোই, তোমার স্বার্থে আঘাত লাগতে পারে কি পারে না?
আমি তো বলবো তোমার সাথে আঘাত লাগতে পারে কি পারে না।
Definitely I will talk about on this matter.
Definitely I will talk about on this matter.
যেটা হারাম এটাকে হারাম বলতে হবে, চিল্লা এখন ঠিক কিনা?
যেটা হারাম এটাকে হারাম বলতে হবে,
যেটা হারাম সেটাকে হারাম বলতে হবে।
যেটা হারাম সেটাকে হারাম বলতে হবে।
কার মন ভালো লাগলো কার মন খারাপ লাগলো এটা কোনো দেখার সময় নাই, চিল্লা এখন ঠিক কিনা?
কার মন ভালো লাগলো কার মন কিনা।
তাহলে এরকম কিছু মেয়ে আছে যারা নামাজই দেখতে পারে না, আছে না নাই?
এরকম কিছু মেয়ে আছে যারা নামাজই দেখতে পারে না, আছে না নাই?
থাকতে পারে কি পারে না?
থাকতে পারে কি পারে না, আল্লাহ তাকে সঠিক বুঝ দান করে পড়ে না।
আল্লাহ যেন তাকে সঠিক বুঝ দান করে পড়ে না, আমিন। আর একটা বিষয় বলি, যুবকরা আমার কথা বোঝা যায়?
আর একটা বিষয় বলি, বোঝা যায় যায় কি যায় না, যায় কি যায় না।
যায় কি যায় না? যায় কি যায় না? কিছু মেয়ে আছে দেখবা, একটা ছেলে সৎ, খুব ভালো ছেলেটা, হয়তো টাকা পয়সা খুব কম, আছে না নাই?
কিছু মেয়ে আছে দেখবা, একটা ছেলে সৎ, খুব ভালো ছেলে, টাকা পয়সা খুব কম, আছে না নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম ছেলে নাই?
নামাজ পড়ে ছেলে নাই,
দেখবা যে এই ছেলেটাকে কোনো মেয়ে প্রপোজ করে না,
দেখবা যে এই ছেলেটাকে কোনো মেয়ে প্রপোজ করে না,
কথা কোন ঠিক না বেঠিক? আর একটা সাওয়াল, মুখে নাই দাড়ি, এক পাশে চুল আছে আর এক পাশে চুল নাই, সকালে খায় গাঁজা, দুপুরে খায় মদ, রাতে খায় ফেন্সিল, এরকম আছে না নাই?
আর একটা সাওয়াল, মুখে নাই দাড়ি, এক পাশে চুল আছে, সকালে খায় গাঁজা, দুপুরে খায় মদ, রাতে খায় এরকম আছে না?
ম্যাটারটা কি?
ম্যাটারটা কি?
ওই ন্যাংটার আছে একটা গাড়ি,
ন্যাংটার আছে একটা গাড়ি,
একটা আছে ক্যামেরা, আর বাপের আছে টাকা।
একটা আছে ক্যামেরা, বাপের আছে টাকা।
কিছু কিছু মেয়ে এই সমস্ত লম্পট ল্যাংটার পেছনে ঘুরে চিল্লায় এখন ঠিক কিনা?
মেয়ে এই
তারা চিন্তা করে যে money is everything in the world, money is the reason of happiness.
তারা চিন্তা করে যে money is everything in the world, money is the reason of happiness.
এরকম মেয়ে আছে না নাই?
মেয়ে আছে না নাই?
মনে রাখবা আমার বোনেরা, টাকা তোমাকে সুখ দিতে পারবে না, চিল্লায় এখন ঠিক কিনা?
মনে রাখবা আমার বোনেরা, টাকা তোমাকে সুখ দিতে পারবে না।
সুখ তোমাকে সেই দিতে পারবে যে মানে বিশ্বনবীর সুন্নাহ, চিল্লায় এখন ঠিক কিনা?
সুখ তোমাকে সেই দিতে পারবে যে মানে বিশ্বনবীর সুন্নাহ।
এজন্য আমার বোনেরা, আপনাকে আমি আপনার সর্বোচ্চ সম্মান দিয়েই বলছি, যাদের দাড়ি আছে, যাদের নামাজ আছে, যা করছেন করছেন, doesn't matter, past is past.
আমার বোনেরা, আপনাকে আমি আপনার সর্বোচ্চ সম্মান দিয়ে বলছি, যাদের দাড়ি আছে, যাদের নামাজ আছে, যা করছেন করছেন, past is past.
বিয়ে করতে হলে দিনদার ছেলেকে বিয়ে করতে হবে, চিল্লা এখন ঠিক কিনা?
বিয়ে করতে হলে দিনদার ছেলেকে বিয়ে করতে হবে,
নাহলে ওই যে লাইফের চাকায় ঘুরেছে আগেই, বেঁকা দিকে বেঁকা দিকেই থাকবে, চিল্লা এখন ঠিক কিনা?
ওই যে লাইফ ঘুরেছে আগে, ব্যাকা দিকে ব্যাকা দিকে থাকবে,
দিনদার ছেলে বিয়ে করলে উভয়কে জান্নাতে দিতে পারে একজন, চিল্লা এখন তিনি কে?
দিনদার ছেলে বিয়ে করলে উভয়কে জান্নাত দিতে পারে।
কথা ভুল না সঠিক?
কথা ভুল না সঠিক?
এরকম মেয়ে নাই মনে হয়, বানাই বললাম নাকি?
এরকম মেয়ে নাই মনে হয়, বানাই বললাম নাকি?
এটা সত্য না মিথ্যা?
এটা সত্য না মিথ্যা?
শুধু যুবকদের কথা বললাম, যুবতী আছে না নাই?
যুবকদের কথা বললাম, যুবতী আছে না নাই?
এবার খুব শুনবে সবাই।
এবার খুব শুনবে সবাই।
অনেক মেয়ের টাইম লাইন এরকম পোস্ট, সবার বিএফ হয়ে গেল, সবার বয়ফ্রেন্ড আছে, আমার নাই।
অনেক মেয়ে টাইম লাইন এরকম পোস্ট, সবার বিয়ে হয়ে গেল, সবার বয়ফ্রেন্ড আছে, আমার নাই, আপনারা নাই, আই রে দুঃখ করে আ
আছে না নাই? আয় রে দুঃখ রে, আহা। বিএফ অ্যান্ড জিএফ হালাল না হারাম?
বিএফ অ্যান্ড GF হালাল না হারাম?
এত আসতে কয় কেন এরা?
তো আসতে কয় কেন?
হালাল না হারাম?
হালাল না হারাম?
কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
তা তোমরা কেন পোস্ট করো এগুলো?
তোমরা কেন পোস্ট করো এগুলো?
বন্ধুর সঙ্গে শেয়ার করো, বন্ধু এটা বানায় দাও না, কাজ পাচ্ছি না তো কাউকে।
বন্ধুর সঙ্গে শেয়ার করে, বন্ধু একটা বানায় দাও না, কাজ পাচ্ছে না তো কাউকে।
নাউজুবিল্লাহ পড়েন। একটা যুবকের যদি একটা গার্লফ্রেন্ড হয় আর একটা যুবকের যদি দুইটা গার্লফ্রেন্ড হয়, তো যার দুইটা girlfriend he feels more proud than first young man.
একটা যুবকের যদি একটা গার্লফ্রেন্ড হয় আর একটা যুবকের যদি দুইটা গার্লফ্রেন্ড হয়, যার দুইটা girlfriend, he feels more proud than first young man.
যার দুইটা যুবক, যার দুইটা গার্লফ্রেন্ড, সে প্রথম যুবকের থেকে বেশি প্রাউড ফিল করে, চিল্লায় এখন ঠিক কিনা?
যার দুইটা যুবক, যার দুইটা গার্লফ্রেন্ড, সে প্রথম যুবকের থেকে বেশি প্রাউড ফিল করে চিল্লায়
এই তোর কয়টা রে? বলে আমার একটা।
কয়টা রে? বলে আমার একটা,
আমার দুইটা, খবর রাখিস কিছু?
খবর রাখিস কিছু?
নাউজুবিল্লাহ পড়েন। তো প্রথম যুবক বলে, দোস্ত কেমনে সম্ভব, আমি তো একটাই মেনটেন করতে পারি না।
প্রথম যুবক বলে, কেমনে সম্ভব, আমি একটাই মেনটেন করতে পারি না, আমার কাছে আমি তোকে শেখাবো।
বলে আমার কাছে, আমি তোকে শেখাবো। এরকম যুবক আছে না নাই? আবার কিছু কিছু যুবক আছে, বন্ধু দেখলে কি আর বন্ধু, তোমার বয়স না বাইশ হয়ে গেল, তোমার বয়স না তেইশ, তুমি না এসএসসি পাস করেছো, তুমি না ইয়াং, তুমি না খুবই স্মার্ট, এই মিয়া তোমার তো গার্লফ্রেন্ড নাই।
আবার কিছু কিছু যুবক আছে, বন্ধু দেখলে কি আর বন্ধু, তোমার বয়সটা বাইশ হয়ে গেল, তোমার বয়সটা তেইশ, তুমি না এসএসসি পাস করছো, তুমি না ইয়াং, তুমি না খুবই স্মার্ট, এই মেয়ে তোমার তো গার্লফ্রেন্ড নাই, আপনারা নাই, তোমার এত সুন্দর চেহারা, তোমার বাপের গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, you have lots of money man, কিন্তু গার্লফ্রেন্ড নাই, লাইফ হইল মিয়া।
আছে না নাই? তোমার এত সুন্দর চেহারা, তোমার বাপের গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, you have lots of money man, কিন্তু গার্লফ্রেন্ড নাই। এটি কোনো লাইফ হইল মিয়া? What is the meaning of this type of life man?
What is the meaning of this type of life man?
এই লাইফের তো কোনো মানেই হয় না।
এই লাইফের কোনো মানেই হয় না।
এরকম যুবক আছে না নাই?
যুবক আছে না নাই?
They are motivating to do something haram.
They are motivating to do something haram.
একটা মানুষ যখন কাউকে একটা জিএফ বিএফ বানাতে মোটিভেট করে, সে কি হালাল কাজে মোটিভেট করে নাকি হারাম কাজে মোটিভেট করে?
একটা মানুষ যখন কাউকে একটা বিয়ে বানাতে মোটিভেট করে, সে হালাল কাজে মোটিভেট করে, হারাম কাজে মোটিভেট করে?
মাশাআল্লাহ, হালাল না হারাম?
হালাল না হারাম?
আল্লাহর হাবিব বললেন, আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, কেউ যদি ভালো কাজে নির্দেশনা দেয়, কেউ যদি নামাজ পড়তে ডাকে আর যদি সে নামাজ পড়ে, তাহলে যেই ব্যক্তি দাওয়াত দিয়েছে তার আমল নামে আল্লাহ ওই নামাজের সওয়াব দিবে।
আল্লাহর হাবিব বললেন, কেউ যদি ভালো কাজে নির্দেশনা দেয়, কেউ যদি নামাজ পড়তে ডাকে আর সে নামাজ পড়ে, তাহলে সেই ব্যক্তি দাওয়াত
কোন সুবহানাল্লাহ। আমি যদি আপনাকে দাওয়াত দেই কোরআন পড়ার, আপনি যদি কোরআন পড়েন, তাহলে আমার আমল নামায় সে সওয়াব দিবে একজন, তিনি কে?
আমি যদি আপনাকে দাওয়াত দেই কোরআন
The same way যদি আমি আপনাকে মোটিভেট করি, দোস্ত বানাও তুমি, I will help you.
the same way আমি আপনাকে মোটিভেট করি, দোস্ত বানাও তুমি, I will help you.
আছে না নাই?
আপনার নাই কি লাগবে তোমার নাম্বার লাগবে, আমি দিব তোমাকে, সমস্যা কি?
কি লাগবে তোমার? নাম্বার লাগবে? আমি দিব তোমাকে, সমস্যা কি? অনেক যুবক আবার
অনেক যুবক আবার
বলবো
বলবো
ফেসবুকে মেয়েদের আইডি খুঁজে বেড়ায়, এরকম যুবক নাই?
যুবক নাই,
এত আসতে কয়েকজন আছে না নাই? আইডি খুঁজে রিকোয়েস্ট দেয়,
আইডি খুঁজে রিকোয়েস্ট দেয়,
মেয়েরা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না।
মেয়েরা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না।
আরে আল্লাহ, এখন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, এটা কি মেয়ের দোষ না ছেলের দোষ?
এখন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, মেয়ের দোষ না ছেলের দোষ?
এই ছেলে আসতে কয় কেন, জোরে কয় কার দোষ?
জোরে কার দোষ?
এখন এই ছাওয়াল আবার পোস্ট করে তোমাদের অহংকার দেখার সময় আমার কাছে নাই।
এই ছাওয়াল আবার সময় আমার কাছে নাই।
বেটা তুমি অহংকার দেওয়া তো তুমি রিকোয়েস্ট দিয়েছো কিসের জন্য?
এটা তুমি অহংকার দেওয়া তো তুমি এখন ঠিক কিনা?
চিল্লায় এখন ঠিক কিনা?
এজন্য তারা যারা এখানে আছো, গার্লফ্রেন্ড আছে না নাই?
গার্লফ্রেন্ড আছে না নাই?
আছে নাই?
আছে নাই?
এখন কেউ বলবে না যে হুজুর আছে।
কেউ বলবে না যে আছে।
যদি থাকে, break up your relationship.
যদি থাকে break up your relation,
যে কয় ইনশাআল্লাহ। হুজুর থাকতে পারে আমার, আচ্ছা ঠিক আছে আমি মানলাম আছে।
থাকতে পারে আমার আচ্ছা ঠিক আছে আমি মানলাম আছে।
আজ থেকে ব্রেকআপ করবেন তো ইনশাআল্লাহ?
আজ থেকে ব্রেকআপ করবেন ইনশাআল্লাহ।
জোরে কন ইনশাআল্লাহ। এবার মা বোনদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, তোমরা কি রাগ করছো নাকি যুবকরা?
এবার মা বোনদের সাহায্যে কথা বলি, তোমরা কি রাগ করছো নাকি?
রাগ হচ্ছে নাকি এইটা?
রাগ হচ্ছে নাকি এটা?
মাদেরকেও বলছি, বোনদেরকেও বলছি, যুবকদেরকেও বলছি, আল্লাহ যেন সবাইকে মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করে পড় না, আমিন।
মাদেরকেও বলছি, বোনদেরকেও বলছি, যুবকদেরকেও বলছি, সবাইকে মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করুন।
চরিত্র এটা বড় দামি একটা জিনিস, ঠিক কিনা?
চরিত্র এটা বড় দামি একটা জিনিস,
ইন্না আথকালা শাইইন ইউদাউ ফিল মিজান ওয়া হুয়া হুসনুল আখলাক। আল্লাহর হাবিব বললেন, in the day of judgement সবচাইতে দামি জিনিস হবে সুন্দর চরিত্র।
সবচাইতে দামি জিনিস হবে
কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ইন্না আথকালা শাইইন ইউদাউ ফিল মিজান ওয়া হুয়া হুসনুল আখলাক।
আল্লাহর হাবিব ফিল মিজান ওয়া হুয়া হুসনুল আখলাক।
আথকাল এটা হচ্ছে ইসমে তাফজিলের সিগা, সবচাইতে বেশি আধিক্য বোঝায়।
তাফসীরের সবচেয়ে বেশি আধিক্য বোঝায়।
আল্লাহর হাবিব বললেন, তোমার নামাজ সবচেয়ে বেশি ভালো ভারী আমল হবে না, তোমার রোজা ভারী আমল হবে না, কিয়ামতের কঠিন ময়দানের চরিত্রকে সবচেয়ে ভারী আমল বানায় দিবে একজন, চিল্লায় কোন তিনি কে?
আল্লাহর হাবিব বললেন, তোমার নামাজ ভারী আমল হবে না, তোমার রোজা ভারী আমল হবে না, কিয়ামতের কঠিন ময়দানে ভারী আমল বানায়
কিয়ামতের কঠিন ময়দানে একজন যুবক দাঁড়িয়ে থাকবে, তার বদের আমল ভারী হয়ে গিয়েছে, নেকের আমলটা হালকা হয়ে গিয়েছে।
কঠিন ময়দানে দাঁড়িয়ে থাকবে, তার বদের আমল ভারী হয়ে গিয়েছে, নেকের আমলটা হালকা হয়ে গিয়েছে, ওই বান্দা পেরেশান হয়ে যাবে।
ওই বান্দা পেরেশান হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে চিনবে না, পীর সাহেব তার মুরিদকে চিনবে না, চিল্লায় কোন ঠিক কিনা?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে চিনবে না, পীর সাহেব চিনবে না, এখন ঠিক কিনা, নেতা তার কর্মীকে চিনবে, মা তার সন্তানকে চিনবে, ভাই ভাইকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, পীর তার চিনবে না, এখন ঠিক কিনা।
নেতা তার কর্মীকে চিনবে? মা তার সন্তানকে চিনবে? ভাই ভাইকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, পীর তার মুরিদকে চিনবে না, চিল্লায় কোন ঠিক কিনা? ওই যুবক দাঁড়ায় থাকবে হতাশ, আজকে আমার কাছে কিছু নাই।
ওই যুবক দাঁড়ায় থাকবে হতাশ, আজকে আমার কাছে কিছু নাই, একটা বাতাস আসবে, বাতাস এসে তার আমল নামাকে ভারী
হঠাৎ করে একটা বাতাস আসবে, বাতাস এসে তার আমল নামাকে ভারী করে দিবে কোন সুবহানাল্লাহ। ওই যুবক অবাক হয়ে যাবে, আমার তো কোনো আমলই নাই, কোন আমলটা আজকে আমাকে জাহান্নাম থেকে বাঁচালো, কোন আমলটা আজকে আমার আমল আমাকে ভারী করে দিল।
যুবক অবাক হয়ে যাবে, আমার তো কোনো আমলই নাই, কোন আমলটা আজকে আমাকে জাহান্নাম থেকে বাঁচালো,
সে অবাক হয়ে যাবে, সে ভাবতে থাকবে।
অবাক হয়ে যাবে, ভাবতে থাকবে।
হঠাৎ করে গায়েব থেকে একটা আওয়াজ আসবে, যুবক আজকে তোমার ভালো চরিত্র তোমাকে জাহান্নাম থেকে জান্নাতে বানা দিয়েছে কোন সুবহানাল্লাহ।
একটা আওয়াজ আসবে, যুবক
আজকে তুমি জাহান্নামী ছিলা, কিন্তু তোমার যে ক্যারেক্টার এটা ছিল সবচেয়ে সুন্দর ক্যারেক্টার চরিত্র।
আজকে তুমি জাহান্নামী ছিলা, তোমার ক্যারেক্টার এটা ছিল ক্যারেক্টার চরিত্র, আজকে তোমার সুন্দর চরিত্র তোমাকে জাহান্নামের খাতা থেকে নাম কেটে দিয়ে তোমাকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিয়েছে।
আজকে তোমার সুন্দর চরিত্র তোমাকে জাহান্নামের খাতার থেকে নাম কেড়ে দিয়ে তোমাকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিয়েছে কোন সুবহানাল্লাহ। So in the day of judgment, good character will help you to go to the paradise from the hellfire.
Good character will help you go to the paradise from the hellfire.
কিয়ামতের কঠিন ময়দানে সুন্দর চরিত্র এর মাধ্যমে জান্নাতে যাওয়ার আশঙ্কা আছে না নাই?
কিয়ামতের কঠিন ময়দানে সুন্দর চরিত্র এর মাধ্যমে জান্নাতে যাওয়ার আশঙ্কা আছে না নাই?
এজন্য before you do anything, correct your character.
Before you do anything, correct your character.
যাই করেন আপনি, হজ উমরা করেন সমস্যা নাই, আপনি টিচার সমস্যা নাই, কিন্তু ক্যারেক্টার চরিত্র সংশোধন করা দরকার আছে না নাই?
যাই করেন সমস্যা, আপনি টিচার সমস্যা নাই, ক্যারেক্টার চরিত্র আছে না নাই?